হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বামুন্দি পশুহাট দুই হাজার চব্বিশ, রোজ সোমবার কুড়ি মে। আজকে আনাদিনকার তুলনায় সোমবারে হাটে বামুন্দি হাটে গরু অনেক কম এসেছে। সামনে কোরবানির আর কিছুদিন বাকি, আর মাত্র তিরিশ দিন, হয়তো আঠাশ দিন বাকি আছে। সামনে কোরবানি রেখে আমরা আজকে ভিডিও করতে চলে আসছি বামুন্দি পশুহাট মেন রাইড মেন রোডের সাইডে। আজকে আনাদিনকার তুলনায় গরুর অনেক কম এসেছে। আর বিশেষ করে বামুন্দি হাটে শুক্রবারের হাটে বেশি জমজমাট হয়। কোরবানির সামনে সুন্দর সুন্দর গরুর ভিডিও আমাদের চ্যানেল দেয়া আছে, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে বামুন্দি, নয় মাইল, আলমডাঙ্গা এই তিনটা হাটের গরুর ভিডিও দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব সামনে ডুগডুগি, শেলমারি এই সব হাটগুলোতে যাওয়ার এবং গরুর ভিডিও দেওয়ার। যারা কুরবানি গরু নিতে ইচ্ছুক তারা ব্যাপারী ভাইদের সাথে যোগাযোগ করবেন, অথবা বামুন্দি এবং আলমডাঙ্গা হাটে চাইলে আসতে পারো। যে গরুর কালেকশনগুলো দেখবে, ভালোভাবে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবা। আর যারা গরুগুলো বিক্রয় করতে চাচ্ছেন তারাও আপনারা বামুন্দি আলমডাঙ্গা হাটে আসতে পারো। আর বামুন্দি হাটে বিশেষ করে গরুর শুক্রবার হাটে জমজমাট হয় বেশি, চাইলে শুক্রবার হাটেও আসতে পারো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।